15ই আগস্ট এলেই আমরা পতাকা উত্তোলন করি, দেশপ্রেমের আবেগে আন্দোলিত হয় আমাদের হৃদয়। কিন্তু তুমি জানো কি এর পেছনের ইতিহাস কতটা গভীর? এই ভিডিওর 50টা প্রশ্নের কুইজে উঠে আসবে সেই সব হারিয়ে যাওয়া সত্যি, যা জানলে গর্বে আমাদের মাথা উঁচু হয়ে যাবে। 50টা প্রশ্ন সহজ, কঠিন আর অবাক করা, আর শেষের 5টা প্রশ্ন সবচেয়ে চ্যালেঞ্জিং, সেখানেই বোঝা যাবে তুমি কতটা জানো। এছাড়া এই ভিডিও শেষে একটা সারপ্রাইজ প্রশ্ন থাকছে তোমাদের জন্য, সেটা মিস করো না জানো। দেখি কে কটা সঠিক উত্তর দিতে পারো। আর তোমাদের বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করো, তাদেরও তুমি চ্যালেঞ্জ করো। চলো শুরু করি স্বাধীনতা দিবস স্পেশাল কুইজ। প্রথম প্রশ্ন, 2025 সালের 15ই আগস্ট অর্থাৎ এবছর ভারতের কততম স্বাধীনতা দিবস পালিত হবে? সঠিক উত্তর 79তম। পরের প্রশ্ন, দিল্লি চলো স্লোগানটি কোন বাহিনী ব্যবহার করেছিল? সঠিক উত্তর আজাদ হিন্দ ফৌজ। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কত সালে গঠিত হয়? সঠিক উত্তর 1942 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কত? এর সঠিক উত্তর 52 সেকেন্ড। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? এর সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় বাণী কি? এর সঠিক উত্তর সত্যমেব জয়তে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকাকে কি বলা হয়? এর সঠিক উত্তর তিরঙ্গা বা তেরঙ্গা। পরবর্তী প্রশ্ন, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি হয়? এর সঠিক উত্তর খাদি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার কটি রং? এর সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় থাকা অশোক চক্রের রং কি? এর সঠিক উত্তর নীল। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় থাকা অশোক চক্রে মোট কয়টি দণ্ড থাকে? এর সঠিক উত্তর 24টি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় নীল রঙের অশোক চক্র কিসের প্রতীক? এর সঠিক উত্তর উন্নতি ও গতিশীলতার প্রতীক। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল কত সালে? এর সঠিক উত্তর হবে 1947 সালের 15ই আগস্ট। পরবর্তী প্রশ্ন, 1947 সালের 15ই আগস্ট ছিল কী বার? এর সঠিক উত্তর শুক্রবার। পরের প্রশ্ন, কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করা হয়? এর সঠিক উত্তর সিপাহী বিদ্রোহকে। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? এর সঠিক উত্তর রাসবিহারী বসু। পরবর্তী প্রশ্ন, নেতাজিকে কে দেশনায়ক আখ্যায়িত করেছিলেন? এর সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বোসকে নেতাজি নাম কে দেন? এর সঠিক উত্তর জার্মানিতে বন্দী ভারতীয় সেনারা। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর সুভাষ ব্রিগেডের প্রধান সেনাপতি কে ছিলেন? এর সঠিক উত্তর শাহনওয়াজ খান।
পরবর্তী প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই বিখ্যাত উক্তিটির প্রবক্তা হলেন? এর সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা গানটির রচয়িতা কে? এর সঠিক উত্তর আল্লামা ইকবাল। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এর সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর ডক্টর বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? এর সঠিক উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এর সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী 15ই আগস্ট কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? এর সঠিক উত্তর লাল কেল্লায়। পরের প্রশ্ন, তুমি একা নও, তোমার সঙ্গে আছি কোটি কোটি ভারতবাসী, এই স্লোগানটি কে বলেছিলেন? এর সঠিক উত্তর মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, জনগণমন অধিনায়ক হল ভারতের? সঠিক উত্তর জাতীয় সঙ্গীত। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম মহিলা শহীদ কাকে বলা হয়? এর সঠিক উত্তর মাতঙ্গিনী হাজরা। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর 1920 সালে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন? সঠিক উত্তর রানী লক্ষ্মীবাই। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? এর সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ কাকে বলা হয়? সঠিক উত্তর মঙ্গল পাণ্ডে। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলন শুরু হয় কোন ঘটনার পর? সঠিক উত্তর 1905 সালের বঙ্গভঙ্গের পর। পরবর্তী প্রশ্ন, আরাম হারাম হ্যায় এই বিখ্যাত উক্তিটি কার? সঠিক উত্তর জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী লবণ আইন ভেঙেছিলেন? এর সঠিক উত্তর আইন অমান্য আন্দোলনে। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা ঘোষণায় কোন আইন প্রণীত হয়? সঠিক উত্তর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947। পরবর্তী প্রশ্ন, ভারত ভাগ হয় কোন সালে? সঠিক উত্তর 14ই অগস্ট 1947। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কোন স্থানে কেন্দ্র সরকারিভাবে উদযাপিত হয়? সঠিক উত্তর লালকেল্লায়। পরবর্তী প্রশ্ন, Bharat Chhodo Andolan কবে শুরু হয়? সঠিক উত্তর 8ই অগস্ট 1942।
পরবর্তী প্রশ্ন, জয় হিন্দ স্লোগানটি কার দ্বারা জনপ্রিয় হয়? এর সঠিক উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিলেন? এর সঠিক উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? এর সঠিক উত্তর জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন প্রথম কোথায় গাওয়া হয়েছিল? এর সঠিক উত্তর 1911 সালের জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? এর সঠিক উত্তর 26শে জানুয়ারি 1950। পরবর্তী প্রশ্ন, হিন্দু মুসলিম ঐক্য প্রচার করেছিলেন কে? এর সঠিক উত্তর মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সালে হয়? সঠিক উত্তর 1857 সালে। এবং আজকের সারপ্রাইজ প্রশ্ন হলো, 2025 সালের 79তম স্বাধীনতা দিবসের থিম কি? এর সঠিক উত্তর হবে
Honoring freedom, inspiring the future.
অর্থাৎ স্বাধীনতাকে সম্মান করা, ভবিষ্যৎকে অনুপ্রাণিত করা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। তুমি কটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর মাধ্যমে তুমি যদি নতুন কিছু জানতে পারো তাহলে প্লিজ আমাদের জাতীয় পতাকার ইমোজিটি কমেন্ট করো। ধন্যবাদ।